সম্পর্কের বিষয়টি এতদিন গোপন রাখলেও সম্পত্তি প্রকাশ পেয়েছে উপস্থাপক সাভাব ও সঙ্গে শিল্পী জাফর রহমানের কোয়ালিটি টাইম পার করার একটি ছবি দীর্ঘদিন ধরে সুবিচপাড়া তাদের প্রেমের সম্পর্কের গুঞ্জন ছিল জানা যায় একান্তে সময় কাটাতে একসঙ্গে ব্যাংককে পারি জন্মেছেন তারা তবে মিডিয়ায় যেন সেত্ব পাশ না হয় তাই খানিকটা সতর্ক হয়েই সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছিলেন দুজন তবে ব্যাংককের মাটিতে ভক্তদের ক্যামেরায় একসঙ্গে ধরা পড়েন এই জুটি পনেরোই নভেম্বর তোলা বক্তের ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড হলেও তা সংবাদ মাধ্যমগুলোর নজরে পড়ে ভাইরাল শেষ ছবিতে দেখা যাচ্ছে গ্রিন ট্রাইপ শার্ট পরে ওয়েস্টার্ন ড্রেস পরা জাপানের বসে আছেন রাফসা পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাকান শপিং মল ঘুরতে যান তারা সেখানের বিখ্যাত পেরি পেরি ফুড শপে বসে বিভিন্ন ধরনের খাবার অর্ডার দেন তারা ধারণা করা হচ্ছে রাফসান ও জেফারের সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরাও দীর্ঘ সময় আড্ডা রূপে থাকতে দেখা যায় তাদের একসঙ্গে তুলেন তারা তবে ছবি সোশ্যাল মিডিয়া শেয়ার এ জুটি নিজেদের সম্পর্কের বিষয়টি লুককে রাখলেও অবশেষে তা প্রকাশ্যে আসায় খুশি রাফসান ও জেফার ভক্তরাও উল্লেখ্য ছবি ছড়ায় গুঞ্জন রয়েছে জেফারের জন্যই তিন বছরের সংসারে এটি টানেন রাফসান গুফনে বিয়েও সেরেছেন এই জুটি তবে গুঞ্জনকে বরাবরই ভিত্তিহীন বলে দাবি করছেন আলোচিত এই জুটি